বেশ কয়েকদিন থেকে রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প কর্মসাথী পরিযায়ী শ্রমিকের আবেদন শুরু হয়েছে, যার মাধ্যমে পরিযায়ী শ্রমিকেরা মাসে ৫০০০ টাকার ভাতা পাবেন। যারা এখনও দুয়ারে সরকার জমা দেননি কিংবা অনলাইনে অ্যাপ্লাই করেননি, তারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করতে কী কী ডকুমেন্ট লাগবে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। online অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনাকে অফলাইনের ফর্মটি ফিল করতে হবে। অফলাইনের ফর্মটি বড় হাতের ইংরেজিতে ফিল করবেন, কারণ অফলাইনের ফর্মটি অনলাইনে ফিল করার সময় আপলোড করতে হবে। তো চলুন কিভাবে সঠিকভাবে অনলাইনে ফর্মটি ফিল করতে হয় শুরু করা যাক। পরিযায়ী শ্রমিকের online অ্যাপ্লাই করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চে লিখবেন karmasathips.wb.gov.in দিয়ে সার্চ করবেন। তারপরে আপনি কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ, সেই হোম পেজে আপনি চলে আসবেন। এবার পরিযায়ী শ্রমিকের নতুনভাবে আবেদন করার জন্য আপনি ডান দিকে সাইন আপের অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে পরবর্তী ঠিক এরকমভাবে ওপেন হবে। তো এইখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে আপনি আপনার মোবাইলে এখান থেকে ওটিপি পাঠাবেন। এইবার মোবাইলে ওটিপি আসলে ওটিপিটি ওটিপির বক্সে এখান থেকে পূর্ণ করবেন বা লিখবেন। লেখার পরে ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন। এরপরে পরবর্তী পেজ ওপেন হবে। এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে তিনটা বক্স রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন নামের বক্স এবং পরবর্তী যে বক্সটি রয়েছে সেটি হচ্ছে আধার নাম্বারের বক্স এবং নিচে দেখতে পাচ্ছেন যে দুটো অপশন রয়েছে, ফাদার এবং হাজবেন্ড। তো যদি আপনি ছেলে হয়ে থাকেন সেই ক্ষেত্রে এখানে ফাদারে ক্লিক করে আপনার বাবার নাম দেবেন এবং যদি আপনি মহিলা হয়ে থাকেন এবং আপনার বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে আপনার হাজব্যান্ডের নামটি দিবেন। এই বক্সটি ফিল আপ করার পরে তারপরে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপের অপশন, সিম্পলি আপনি সাইন আপের ওখানে ক্লিক করবেন। তো এইখানে একটু সময় নেবে, নেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে ইউজার সাইন আপ সাকসেসফুলি। তো এইবার আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য প্রথমে এখানে এই বক্সে সিলেক্ট করে বেনিফিশিয়ারিটি যেটা রয়েছে ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ইউজার নেমের জায়গায় আপনি যেই নাম্বার দিয়ে সাইন আপ হয়েছিলেন সেই নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে গেট ওটিপিতে ক্লিক করে আপনি আবার রেজিস্ট্রেশন যে মোবাইল দিয়েছিলেন বা সাইন আপের সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন ওই মোবাইলে এখান থেকে একটা ওটিপি আসবে। এবার ওটিপির ঘরে ওটিপি বসিয়ে নিচে অথেন্টিকে ক্লিক করে আপনি এখান থেকে লগ ইন হয়ে যাবেন।
তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমি যে রেজিস্ট্রেশন করেছিলাম এইখানে লগ ইন হয়ে গেছি। তো এইবার নতুনভাবে পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন করার জন্য উপরের বাম দিকের কর্নারে রেজিস্ট্রেশন ইউরসেলফ রয়েছে, ওইখানে ক্লিক করবেন। এবার এখানে পার্সোনাল ডিটেলসের বক্সটা ওপেন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন application name, mobile number, father কিংবা হাজব্যান্ডের নাম এখানে শো হচ্ছে। তো রেজিস্ট্রেশন করা, সাইন আপ করার সময় যে ডিটেলসগুলো আমি দিয়েছিলাম সেই ডিটেলসগুলো কিন্তু এখানে শো হচ্ছে। এইবার ফর্ম ফিল আপ করার জন্য এবার এখানে জেন্ডারে মেল, ফিমেল এবং আদার্স রয়েছে। আপনারা যেটা মেল হলো মেল, ফিমেল হলো ফিমেলে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা আপনার যে রিলিজিয়ান সেটা এখান থেকে চুজ করবেন। চুজ করার পরে এখানে কাস্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এইবার ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে এখানে এমার্জেন্সি একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে একটা এমার্জেন্সি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তারপরে আধার কার্ডের বক্স রয়েছে। তো রেজিস্ট্রেশন করার সময় এখানে আধার নাম্বার দেওয়া ছিল, তাই ওটা দিতে হবে না, অটোমেটিক ফিল আপ থাকবে। এবার এখান থেকে আপনার রেশন কার্ডের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন এবং পরবর্তী যে বক্স রয়েছে সেখানে আপনার রেশন কার্ডটি ইনপুট করে দেবেন। রেশন কার্ড এখানে ইনপুট হয়ে যাওয়ার পরে পরবর্তী যে বক্স রয়েছে ভোটার আইডি কার্ড, তো সিম্পলি এখানে আপনার ভোটারের যে এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বারটা এখানে ইনপুট করবেন। এইবার নিচে পার্মানেন্ট অ্যাড্রেস এখান থেকে ফিল আপ করতে হবে। তো প্রথমে ডিস্ট্রিক্ট রয়েছে, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে নেক্সট বক্সে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনার যে সাব ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে ব্লক, মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশন রয়েছে। তো আপনি যদি ব্লকের আন্ডারে থাকেন তাহলে ব্লকে ক্লিক করবেন, মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকলে মিউনিসিপ্যালিটিতে ক্লিক করবেন। তো যেখানে আপনি থাকবেন সেই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পরে চলে আসবেন আপনার এখানে ওয়ার্ড এবং জিপি সিলেক্ট করবেন। জিপি সিলেক্ট করার পরে আপনার যে থানা পিএস সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার পিনকোড দেবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেসে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে এখানে সেটা দিয়ে দিবেন এবং ভিলেজ পোস্ট দিয়ে আপনার যে গ্রামের নাম সেই গ্রামের নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার নিচে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পরবর্তী পেজ আপনার ওপেন হয়ে যাবে। এবার এখানে তিনটা অপশান রয়েছে, এ, বি, সি, ডি। যদি আপনি ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে, পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি এ এর বক্সে ক্লিক করবেন। আদারওয়াইজ যদি আপনি ভারতের বাইরে কাজ করেন সেক্ষেত্রে আপনি যে বি বক্স রয়েছে ওইখানে ক্লিক করবেন। আপনি যেখানে থাকেন সেখানে ক্লিক করবেন। তো আমি এখানে এ ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যে রাজ্যে কাজ করি সেখান থেকে এখান থেকে আমি সেই স্টেটটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ওই স্টেটের আন্ডারে যেই পুলিশ স্টেশনের আন্ডারে আমি কাজ করছি সেই পুলিশ স্টেশনের নামটা আমি এখানে ইনপুট করে দেবো।
এইবার আমি স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে টাইপ অফ ওয়ার্ক, অর্থাৎ কাজের ধরনটা এখান থেকে আমি সিলেক্ট করে দেবো। যেটা আপনার হবে সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে সে কাজটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি যে কোনো একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশনে ক্লিক করে আপনি এখান থেকে আপনার মাইগ্রেশনের ডেটটা এখান থেকে চুজ করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার এখান থেকে আপনি ডেলি কত টাকা ইনকাম করছেন সেই ইনকামটা এখানে তার বক্সে, পরবর্তী বক্সে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন 5 নম্বর employ by self agent others person. যদি আপনি কাজে সেলফ নিয়ে যান তাহলে এখানে সেলফ ক্লিক করবেন, আদারওয়াইজ যদি কেউ নিয়ে যায় আপনাকে এজেন্ট, তাহলে এজেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী পেজে আসবেন। আসার পরে এখানে বক্সে টিক দিবেন। দেওয়ার পরে generate and save professional registration নাম্বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার প্রফেশনাল যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে নিচে এখান থেকে জেনারেট হয়ে যাবে এবং নেক্সটে ক্লিক করবেন। এবার পরবর্তী ব্যাঙ্ক ডিটেলসের পেজ ওপেন হবে। তো এখানে আপনি ব্যাংকে ক্লিক করে আপনার ব্যাংকটি সিলেক্ট করবেন এবং ব্রাঞ্চে ক্লিক করে ব্রাঞ্চটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখান থেকে যে পরে আইএফএসসি কোড সেটা অটোমেটিক নিয়ে নেবে এবং অ্যাকাউন্ট নাম্বারের ঘরে আপনি এখান থেকে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি ইনপুট করে দেবেন। তারপর নিচে নমিনি নেমের বক্সে ক্লিক করে আপনি যাকে নমিনি রাখবেন তার নামটা এখানে দিয়ে দিবেন এবং পাশের ঘরে যে রিলেশনশিপ, আপনার নমিনির সঙ্গে আপনার সম্পর্ক কী সেটা ওখান থেকে সিলেক্ট করে আপনি আপনার নমিনির যে সম্পর্ক সেটা এখান থেকে দিয়ে দিবেন। এবার নমিনির সম্পর্ক দেওয়ার পরে এখান থেকে নমিনির আধার কার্ড যেটি রয়েছে সেই আধার নাম্বার এখান থেকে ইনপুট করে দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে পাশে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বারের বক্স রয়েছে, তো এখানে আপনি অন্য একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে যে বোতাম রয়েছে সিম্পলি আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে এখান থেকে নেক্সট করে দেবেন। তারপর এখান থেকে পরবর্তী অপশন ওপেন হয়ে যাবে অ্যাপ্লিকেশান ফ্যামিলি ডিটেলস। তো এখানে আপনার যদি ফ্যামিলি থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন। ইয়েস করার পরে ফ্যামিলির নাম দিয়ে পরবর্তী পেজে চলে আসবেন। এবার এখান থেকে আপনাকে আপনার ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। প্রথমে আপনাকে এখানে ফটো আপলোড করতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করে আপনি এখান থেকে ফটো আপলোড করবেন। আপলোড করার পরে পরবর্তী ফাইলে ক্লিক করে আপলোড আধার যে অপশন রয়েছে চুজ ফাইলে ক্লিক করে ওখান থেকে আপনি আপনার যে আধার কার্ড সেই আধার কার্ডটি এখান থেকে আপলোড করে দেবেন। ফটো এবং আধার কার্ড আপলোড হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপলোড ব্যাঙ্ক পাসবুক। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে আবার ব্যাঙ্ক পাসবুকটা এখান থেকে আপনি আপলোড করে দেবেন। তারপরে আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা পিডিএফে রাখবেন, কারণ অ্যাপ্লিকেশনের ফর্মে দুটো পাতা রয়েছে, তাই এখান থেকে পিডিএফে স্ক্যান করবেন। স্ক্যান করলে দুটোই পাতা একসাথে রয়ে যাবে। এবার এখানে আপলোড পাসপোর্ট, যদি আপনি ইন্ডিয়ার বাইরে থাকেন সেক্ষেত্রে আপনাকে পাসপোর্টটি আপলোড করতে হবে, না হলে ছেড়ে দিতে হবে। তারপরে আপলোড ভোটার কার্ড, ভোটার কার্ডের চুজ ফাইল ক্লিক করে আপনি এখান থেকে আপনার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডটি এখান থেকে আপলোড করে দেবেন।
সমস্ত ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পরে আপনি এখানে নিচের বক্সে টিক দিয়ে এখানে ফাইনাল সাবমিটের যে অপশন রয়েছে সেখানে ক্লিক করে আপনি ফাইনাল সাবমিট করে দেবেন আপনার ফর্মটি। তো ফাইনাল সাবমিট করতে মাত্রই এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশনটি হ্যাজ বিন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো এবার আপনি নিচে প্রিন্ট যে সার্টিফিকেট রয়েছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করে ভিউ সার্টিফিকেটে ক্লিক করে আপনার যে সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেট এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন যে কিভাবে পরিযায়ী শ্রমিকের online অ্যাপ্লিকেশন করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।